হ্যালো সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love for Knowledge এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব মাধ্যমিক ভূগোলের একটি অতি গুরুত্বপূর্ণ দুই নম্বরের প্রশ্নের উত্তর নিয়ে। তো আজকের প্রশ্নতে বলা হয়েছে বৃষ্টিচ্ছায় অঞ্চল কি। তো এই প্রশ্নটির উত্তর আমরা দেখে নিচ্ছি। তো বলা হয়েছে দেখো, পর্বতের দুটি ঢাল, যথা একটা হচ্ছে অনুবাদ ঢাল আর একটা হচ্ছে প্রতিবাদ ঢাল। প্রতিবাদ ঢালের চেয়ে অনুবাদ ঢালে বৃষ্টিপাত কম হওয়ায় এই অঞ্চলকে বলে বৃষ্টিচ্ছায় অঞ্চল। ওকে, বৈশিষ্ট্য দেখো, জলীয় বাষ্পের পরিমাণ কম হয়, বায়ু উপর থেকে নিচে নামতে থাকে বলে উষ্ণতা ধীরে ধীরে বাড়ে। তাহলে কোন ঢালে এই ঘটনাগুলো ঘটে? অনুবাদ ঢালে এই ঘটনাগুলো ঘটে থাকে। উদাহরণ হচ্ছে শিলং হচ্ছে একটা বৃষ্টিচ্ছায় অঞ্চল, আর পশ্চিমঘাট পর্বতের পূর্ব ঢাল হচ্ছে আরেকটা বৃষ্টিচ্ছায় অঞ্চলের উদাহরণ। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আশা করি আজকের আলোচনা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো, সেই সঙ্গে তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও।